এই 12তলার মোড়ের দিকে যাবেন নাকি?
রায়ন ভাই।
আরে মাহবুব ভাই, হ্যালো রহমত, আপনি কেমন আছেন?
হ্যাঁ, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় যাচ্ছেন?
হ্যাঁ বাসার দিকে। আপনি যাবেন?
আমিও ওই দিকটা যাবো।
হ্যাঁ চলেন চলেন একসাথে যাই, আসেন।
চল
ওটা
চল।
এমনি কাজ কামের ব্যবস্থা কি ভালো?
এই তো ভাই ভালো। কেমন যাচ্ছে আপনার?
এই মাশাআল্লাহ।
ভালো না? হ্যাঁ আচ্ছা ভাই দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ মা বলো। কি? না না, আমার কাছে টাকা পয়সা নাই। আমি কি টাকার গাছ লাগাইছি নাকি? এক সপ্তাহ বাজার করে দিলাম। না না, আমার কাছে টাকা পয়সা নাই, দিতে পারতাম না আমি। রাখো রাখো, আমার একটা জরুরি ফোন আসছে। হ্যাঁ বউ, কি শোনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস লাগবে? আরে ব্যাপার হলো এটা। আচ্ছা কয় কেজি নিয়ে আসবো? 5 কেজি? আর কিছু লাগবে? আচ্ছা আচ্ছা, তুমি চিন্তা করো না, আমি 5 মিনিট লাগবে আসতে। হ্যাঁ নিয়ে আসতেছি আমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন নিয়ে আসতেছি। আচ্ছা খুদা হাফেজ। রায়হান ভাই, ভাই আমার একটু নামতে হবে, বাজার করতে হবে।
জি জি
ঠিক আছে, আমি নেমে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, আচ্ছা আল্লাহ হাফেজ, দেখা হবে।
দাঁড়ান মাহবুব ভাই, প্লিজ একটা মিনিট, হ্যাঁ একটু কথা বলবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সরি, আপনার ভাড়া দিয়ে দিচ্ছি, আপনি চলে যান। হ্যাঁ সরি ভাই আপনাকে আটকানোর জন্য, 2-3 মিনিট সময় নিব কিছু না।
কিছু বলবেন? হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাহবুব ভাই আম্মা কেমন আছে আপনার? দেখলাম
আম্মা, আরে ভাই বললেন না, একদম বিরক্ত। আরে ভাই এক সপ্তাহ আগে বাজার করে দিলাম, আজকে ফোন করে বলে কি বাজার শেষ। মানে কি করে এই বাজার? আমি কি টাকার গাছ লাগাইছি বলেন?
মানে মা মানে একটা পেইন কিন্তু, যাই বলেন বিরক্ত কিন্তু, এটা কিন্তু খুব খারাপ লাগার মতো বিষয় কিন্তু।
মানে অনেক টেনশন ভাই। আপনি আপনি আমার কষ্ট বুঝতে পারছেন ভাই, বুঝছেন?
মাকে আলাদা রাখছেন আর আপনি আপনার ওয়াইফকে নিয়ে আলাদা থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা তো আমাদের পুরান বাড়ি থাকে, আমি বউকে নিয়ে আলাদা একটা ছোট বাসা নিচ্ছি, ফ্ল্যাটে থাকি।
একটা জিনিস জানেন মাহবুব ভাই, এই যে যেই মা বিরক্ত করতেছে না বা ভালো মন্দ, এরকম কথা আমরা ছোটবেলা থেকে অনেক শুনছি।
হ্যাঁ হ্যাঁ,
10 মাস 10 দিন পেটে ধরছে, হ্যান করছে ত্যান করছে, এগুলো ফালতু কথা। মা যদি পেটে না ধরতো আমরা দেখা গেল বউর পেটে দুনিয়া আসতাম, এমন বিষয় হইতো না। হ্যাঁ শোনেন মাহবুব ভাই, ছোট্ট একটা উদাহরণ দিব আমি আপনাকে, ছোট্ট উদাহরণ, বেশি বড় উদাহরণ দিব না। যেই মারে আপনি বললেন না যে বাজার পারবো না, এটা করতে পারবো না, ওইটা করতে পারবো না, তখন আপনি ছোটবেলায় স্কুলে যাইতেন, আপনার খাওয়াই দেওয়া তো শুরু করে আপনার গোসল করানো দিয়ে শেষ করে সবকিছু কে করছে? আপনার মা করছে, আমার মা করছে। আপনি জানেন যে আমার বউ পরিবার সবাই আমরা একসাথে থাকি। তো আমার আম্মা 3 বছর আগে যখন অসুস্থ হয়, আমার যে ওয়াইফ না, আমার ওয়াইফ আমার থেকে বেশি পাগল ছিল আমার মাকে দেখা নিয়ে, কারণ ছোটবেলা থেকে ওর মা নাই, ও আমার মারে মা বলছে। একটা কথা আছে না, যার যে জিনিসটা থাকে সে সেই জিনিসটা মর্ম বুঝে না। অবিকল সেই জিনিসটা আপনার দোষ এই কারণে যে আপনার বউকে আপনি আপনার মার মেয়ে বানাইতে পারেননি, বৌমা বানাইছেন, এটা আপনার ফল্ট।
আর আমার কোনো অধিকার নেই আপনাকে এইভাবে কথা বলার মতো, আমাকে মাফ করবেন, আমি সরি। একটা জিনিস মাহবুব ভাই, আপনার যদি ইন কেস অফ আপনি যদি মারা যান না, আপনি ধরেন এখন মারা গেছেন, আপনার মাও আছে, আপনার বউ আছে, আপনি অজ্ঞাতনামা লাশ বা আপনার কোনো বেয়ারিশ লাশ বা ভালো মন্দ আপনাকে দেখা গেল শনাক্ত করে নিয়ে আসছে, আপনার বউকেও ডাকা হয়েছে, আপনার মাকেও ডাকা হয়েছে, দেখা গেল রাত 2টা বাজে, আপনার দাফন হবে না, পরের দিন দুপুরবেলা যে জুম্মাবার বা জোহরের নামাজের পরে আপনার যে জানাজা হওয়ার পরে আপনার দাফন হবে, যখন জিজ্ঞেস করা হবে যে এই লাশটার কাছে সারা রাত কে বসে থাকবে, বউ নাকি মা, আপনার বউ একটা পর্যায়ে বিরক্ত হবে, বা আপনার একটা পর্যায়ে আপনার বউ ভয় পাবে আপনাকে, আপনার বউ আপনাকে ভয় পাবে ভাই, সে দেখা গেল আপনার কাছে চলে যাবে, আপনার থেকে একটু দূরে থাকবে বা ভালো মন্দ এই ধরনের কিছু আসবে, কিন্তু আপনার মা না সারাটা সময় যত সময় পর্যন্ত না আপনার লাশটা না বাসার থেকে বের হবে তত সময় পর্যন্ত আপনার কাছে থাকবে। মা সেই জিনিস, যেই জিনিসটা আমাদেরকে এই দুনিয়ার আলো না, মা না হলে আমরা দেখতে পারতাম না, মা হচ্ছে সেই জিনিস। আরে ছোটবেলার থেকে বড় করছে যিনি, এই যে এত কষ্ট করে যে বড় বানাইছে, বউ আসছে কত 5 বছর হয়েছে, তার আগে তো 20 বছর লাইফে ছিল, 20 আর 5 25, যে 20 বছর বড় করছে তারা আপনি ভুলে গেলেন, 5 বছরের ভালোবাসা পেয়ে মারে আলাদা রেখে দিলেন। আরে মা তো স্বর্গ রে, মারে মাথায় রাখেন। আর বউকে ভালো বানানো আপনার রেসপন্সিবিলিটি। বউরা ভালোই হয়, দোষ আমাদের স্বামীদের, আমরা আলাদা করে ফেলাই তাদের, আমরা স্বামীরা তাদেরকে মেশাতে পারি না আমাদের পরিবারের সাথে, এটা আমাদের ব্যর্থতা। আর পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যাকে বুঝাইলে সে বুঝে না। একটা জিনিস তো আপনিও জানেন যে বউয়ের পায়ের নিচে না বেহেশত থাকে না, মায়ের পায়ের নিচে থাকে। মার মনে যদি একটুখানি কষ্ট দেওয়া হয় না, আল্লাহ সেই ব্যক্তির পরে নারাজ হয়। আমরা তো মুসলমান না, মুসলমান না, আমরা তো মানুষ। আমাদের সর্বপ্রথম পরিচয় আমরা মানুষ। মানুষ হিসেবে কতটুকু নৈতিকতা আপনার ভিতরে কাজ করে, কি শিক্ষা এটা, এই শিক্ষার কোনো দাম নেই মাহবুব ভাই, মাফ করবেন, আমি সরি। আসি ভাই।
রোহান ভাই, আমি আসলে আপনার মতো করে ভাবি নাই ভাই। আমি আসলে আমার বউয়ের ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিলাম ভাই। আমি আমার মায়ের প্রতি অবিচার করছি ভাই।
মাহবুব ভাই আপনি ভালো মানুষ, বউকে ভালোবাসা তো অন্যায় না, বউকে ভালোবাসেন, অবশ্যই ভালোবাসেন, অনেক ভালোবাসেন, কিন্তু সেটা মার থেকে বেশি না, আগে মা।
আপনি ঠিকই বলছেন ভাই, মা সবার আগে। আরে মায়ের পায়ের নিচে যে বেহেশত। আপনি আমার চোখ খুলে দিয়েছেন ভাই। আমি আবার ভুল বুঝতে পারছি ভাই।
মাহবুব ভাই অসুবিধা নেই, আপনি এখন লক্ষ্মীর ছেলের মতো আগে আপনার ওয়াইফকে নিয়ে আপনার আম্মার সাথে দেখা করতে যান এবং আম্মাকে নিয়ে একসাথে থাকার ব্যবস্থা করেন এবং সুন্দর করে আম্মার জন্য বাজার করে নিয়ে যান এবং আম্মা যে জিনিসটা সব থেকে বেশি পছন্দ করে সেটা কিনেন, বুঝছেন?
অবশ্যই আমি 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 এখনই যাবো ভাই, এখনই যাবো ভাই, এখনই যাবো ভাই।
ঠিক আছে মাহবুব ভাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।